আসসালামু আলাইকুম guys, welcome to another video. ইতিমধ্যে আপনারা শুনেছেন যে বাংলাদেশে এক ভয়ঙ্কর সাপের আবির্ভাব, যার নাম রাসেল ভাইপার দিয়েছে বাংলাদেশের। এর আতঙ্কে বাংলাদেশের মানুষের ঘুম নাই, রাতে খাবার নাই। প্রতিটি অঞ্চলে বাংলাদেশের প্রায় 70% বাংলাদেশের এরিয়াতে অঞ্চলে ঢুকে গেছে। এর কারণে বাংলাদেশের শিশু থেকে শুরু করে প্রাপ্তবয়স্ক একদম বৃদ্ধ পর্যন্ত সবাই কিন্তু এর রোগে আক্রান্ত। ইভেন আমরা দেখেছি প্রতিনিয়ত এটা এমন একটা রোগ, এই সাপ সম্পর্কে আমরা যদি একটু বলি, তাহলে আমরা দেখতে পাবো যে এই সাপটা হচ্ছে বিষধর সাপের মধ্যে র‍্যাঙ্কিংয়ে 5 নম্বর এবং সবচেয়ে বিষধর সাপের মধ্যে 1 নম্বর। এটা হচ্ছে এমন একটা সাপ যেটা 1 সেকেন্ডের মধ্যে 20টা সাপের বাচ্চা দেয়। এটা 20 থেকে 25টা সাপ প্রসব করে। এই সাপটা হচ্ছে এই কেউ কাউকে যদি কামড়ায় তাহলে সে 20 ঘন্টার মধ্যে সে কি হয়ে যাবে? তাকে যদি চিকিৎসা কেন্দ্রে না নেওয়া হয়, চিকিৎসা সে না পায়, তাহলে 20 থেকে 24 ঘন্টার মধ্যে সে আক্রান্ত হয়ে সেখানে মারা যাবে। ইভেন আমরা দেখেছি প্রতিটা হাসপাতালের দিকে আমরা দেখেছি প্রতিটা অঞ্চলে প্রতিটা মানুষের দিকে কামড়ে উনি বিভিন্ন হাসপাতালে ভর্তি হয়েছে, শিশু থেকে প্রাপ্তবয়স্ক পর্যন্ত সবাই। তার থেকে আমাদের যে আমরা রাসেল ভাইপার থেকে বাঁচার জন্য আপনার চিকিৎসা দিয়ে যেটা আমরা সুস্থ করতে পারি, এটা নিয়ে কিছু করণীয় হবে। কেউ যদি বাইরে এবং কোনো কাজে জঙ্গলের দিকে যায়, তাহলে তাকে অবশ্যই হেলমেট পরতে হবে, সানগ্লাস এবং তাকে বিভিন্ন ধরনের কোট পরে তাকে সুস্থ মতো সেফটি সহকারে তাকে বাইরে যেতে হবে। সেখানে গিয়ে এভাবে সুস্থ মতো গিয়ে আবার যদি কেউ কাউকে যদি রাসেল ভাইপার যদি কামড়ায়, তাহলে সেই স্থানে একটা ব্যান্ডেজ বাঁধতে হবে এবং একটা উপরে ঘিরে দিতে হবে যাতে তার বিষাক্তটা উপরের দিকে না আসে। এবং সেখানে ব্যান্ডেজ দিয়ে এবং সূরা ফাতিহা পড়ে ফু দিতে হবে, কারণ সূরা ফাতিহাকে আল কোরআনে সূরা শিফা বলা হয়েছে, সকল সূরার ঊর্ধ্বে সূরা বলা হয়েছে। সো এখানে আপনারা প্রাথমিকভাবে চিকিৎসা করে, ব্যান্ডেজ করে, ঘিরে করে, তারপর আপনারা আপনাদের উপজেলা স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাবেন। এখানে আমাদের স্বাস্থ্যমন্ত্রী একটা রিপোর্টে বলেছেন যে এখানে অ্যান্টিবায়োটিক্স তৈরি করা আছে, মজুত করা আছে। কেউ যদি এটা আক্রান্ত হয় এবং তাকে সুস্থ দ্রুত দ্রুত গতিতে হাসপাতাল নিয়ে তাকে যে ভ্যাকসিন নেওয়ার জন্য আমাদের স্বাস্থ্যমন্ত্রী উনি বলেছেন।